প্রেমদাতা নিতাই চাঁদ, তার সঙ্গে গৌর সুন্দরের এখনো মিলন হয়নি। আমরা সবাই জানি যে আমাদের কাছে যেমন গৌর সুন্দর প্রিয়, তেমন নিতাই চাঁদ প্রিয়। যেমন গৌরের নাম আমাদের মধুর, তেমনি নিতাইয়ের নামও আমাদের কাছে মধুর। মধুর মধুর নাম নিতাই গৌরাঙ্গ। এই আমরা সবাই জানি, এই দুটো নামই আমাদের কাছে খুব প্রিয়। তা নিতাই গৌরের তো এখনো মিলন হয়নি। নিতাই চাঁদ আমরা জন্মেছেন, আমরা শুনেছি সবাই, মহাপ্রভুর আগেই একচক্রা ধামে ওই মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রভু নিতাই চাঁদ এসেছেন। আর প্রভু নিতাই চাঁদ সেখানে আসার পর প্রভু আমার বিবিধ লীলা করছেন বাল্যলীলায়। বাল্যলীলায় তিনি বন্ধুদের সঙ্গে ভগবান কৃষ্ণের সেই সমস্ত লীলা খেলাগুলো খেলছেন। আর খেলতে খেলতে আর একটু বড় হয়েছেন। আর বড় হয়ে যাওয়ার পরেই প্রভু আমার বাবার সঙ্গে বাড়িতে আছেন। এমন সময় বাড়িতে একজন তৈত্তিক ব্রাহ্মণ এসে উপস্থিত। আর ব্রাহ্মণের সেবা তো সবাই সর্বকাল জানে। সেই ব্রাহ্মণকে খুব সুন্দর করে সেবা শুশ্রূষা করেছেন হারাই পণ্ডিত। আর সেবা শুশ্রূষা করার পর তার সঙ্গে সারা রাত্রি কৃষ্ণ কথা আলাপন। কৃষ্ণ কথা ছাড়া অন্য কোনো কথা নাই, কৃষ্ণ কথা ছাড়া অন্য কোনো কথা নাই। সারা রাত্রি কৃষ্ণ কথায় কেটে গেলেন। আর যখন সারা রাত কৃষ্ণ কথায় কেটে গেলেন, সকাল হলেন, ব্রাহ্মণ চলে যাবেন। ব্রাহ্মণ যখন চলে যাবেন, হারাই পণ্ডিত এসে বলছেন, ব্রাহ্মণ আপনার কি কিছু প্রয়োজন? যদি কিছু প্রয়োজন থাকে তাহলে কৃপা করে যদি আমায় বলেন তাহলে খুব খুশি হই। সাধু সেবা কে না করতে চায়? ব্রাহ্মণ বলে, তাই তাই, তাহলে তোমার কাছে আমি একটা ভিক্ষা চাই, তুমি দেবে? সে কি কথা, আপনি ভিক্ষা চাইবেন? বলুন আপনার কি চাই? আমি যা চাই তুমি দেবে? অবশ্যই, আপনি যা চাইবেন আমি তাই দেব। এ কথা আপনার মুখে শোভা পায়। পণ্ডিত, আমি একা একা যাই, আমি ব্রাহ্মণ, আমি ঘুরে ঘুরে বেড়াই, আমার সঙ্গে কেউ নাই। তাই একজন যদি ব্রাহ্মণ সন্তান আমি খুঁজছিলাম যে একজন ব্রাহ্মণ সন্তান কাছে পেলে তাকে নিয়ে বিভিন্ন তীর্থ পর্যটন করতাম, আমার একটু সুবিধা হতো। আপনার ছেলেকে যদি আমার সঙ্গে নেন, সে কি কথা, আমার প্রাণ আমি দিয়ে দিতে পারি আপনার জন্য, আমার সন্তান আমার নিতাইকে কি করে দেব? স্তব্ধ হয়ে গেলেন, মুখে কথা আর বেরোচ্ছে না। কিন্তু কথা দিয়েছেন, কথার একটা মর্যাদা আছে তো, কথার একটা দাম আছে তো।
অনেকক্ষণ পর স্থির হলেন হারাই পণ্ডিত, ইচ্ছা নাই, তবু সাধু বাক্য রক্ষা করার জন্য, সাধুর সেবার জন্য নিজের প্রাণ স্বরূপ নিতাই চাঁদকে পাঠিয়ে দিলেন। নিতাই চাঁদও বাবা মাকে প্রণাম করে সাধুর সঙ্গে চলে গেলেন। দেখো, ছোট থেকেই নিতাই নিতাই চাঁদের চরিত্রটা কিরকম অদ্ভুত। আর সাধু সেখান থেকে নিয়ে গিয়ে তাকে নিয়ে বিভিন্ন তীর্থ পর্যটন করলেন। কোনো কোনো তীর্থ একবার, দুবার, তিনবার, পাঁচবার, সাতবারও ঘোরা হয়ে গেল। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো জায়গা বাকি থাকলো না, সব জায়গায় যাচ্ছেন আর ঘুরে ঘুরে আসছেন। দ্বারাবতী, গয়া, কাশী, প্রয়াগ, নারায়ণ আশ্রম, বৌদ্ধাশ্রম, ব্যাসের আলয়, রঙ্গনাথ, সেতুবন্ধ, মলয়, অনন্তপুর, গোমতী, গণ্ডকী, সরয়ু, কাবেরী, অযোধ্যা, দণ্ডকারণ্য, ত্রিমল্ল, বেঙ্কটনাথ, সপ্ত গোদাবরী, মহেশ্বর স্থান, কন্যকা নগরী, রেবা, মাহিষ্মতি, মনুতীর্থ, হরিদ্বার, সমস্ত তীর্থে ঘুরছেন। ঘুরতে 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 মথুরায় এসে উপস্থিত। আর যখন প্রভু আমার মথুরায় এসে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে ওই মথুরার ভূমি দেখে, মথুরার মাটি দেখে তিনি গড়াগড়ি দিচ্ছেন। আর গড়াগড়ি দিতে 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 তিনি ভাবছেন যে আমার ভাই কই, আমার ভাই কই, আমার ভাই কই। আমার নিতাই চাঁদের মধ্যে বলদেব ভাবের উদয় হয়েছে। নিতাই চাঁদ কে মা? নিতাই চাঁদ কে? বলরাম। আজ বলরাম ওই বৃন্দাবনের মাটি দেখে বৃন্দাবনের ভাবে উঠে উদয় হয়েছে। আর বলাই দাদা তো কানাইকে ছাড়া কখনো থাকতে পারে না, সঙ্গে সঙ্গে চিৎকার করছে, আমার কানাই কই, কানাই কই, কানাই কই। সারা রাত ধরে কানাইয়ের চিন্তা করলেন। সকাল হলেন আর মনে মনে ভাবলেন, আমার কানাই এসেছেন শ্রীধাম নবদ্বীপে। আর যেই মাত্র শুনেছে নবদ্বীপে, মনে মনে তিনি তো উপলব্ধি করতে পারেন, তার তো সেই সব শক্তি আছে। আর উপলব্ধি করার পরেই সেই মথুরা মণ্ডল থেকে প্রেমদাতা নিতাই চাঁদ চলে এলেন শ্রীধাম নবদ্বীপে। আর শ্রীধাম নবদ্বীপে এসে খুঁজছেন, আমার গৌর কোথায় আছে, আমার প্রাণনাথ কোথায়, আমার ভাই কোথায়, ভাইকে ছাড়া আমি থাকতে পারি না, ভাইয়ের জন্য আমার প্রাণটা ছটফট করে। তোরা বলে দে, তোরা বলে দে গো নদেবাসী, কে দেখেছিস তারে? তোরা বলে দে গো নদেবাসী, কে দেখেছিস তারে? প্রাণ কানাই ভাইয়া আমার বিহারে নদিয়া পুরে, তোরা বলে দেব নদে বাসী। কে দেখেছিস তারে? প্রভু নিতাই চাঁদ ওই নবদ্বীপে ঘুরছেন যে আমার প্রাণ কানাই কোথায় আছে তোমরা দেখেছো, বলে দাও না। আমি তখন থেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আমি তাকে ছাড়া আর কিছু ভাবতে পারছি না। প্রভু খুঁজে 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 কোথাও গৌর সুন্দরকে পেলেন না। আর কোথাও যখন পেলেন না প্রভু আমার, প্রভু এসে উপস্থিত হয়েছেন নন্দনাচার্যের বাড়িতে। আর নন্দনাচার্যের বাড়িতে প্রভু আছেন। আর এদিকে কি হয়েছে জানো? মহাপ্রভু ওই ভক্তবৃন্দদের সঙ্গে নিয়ে সংকীর্তন যজ্ঞে মেতে উঠেছেন। এখন তো আর কারোর ভয় নাই, সবাই মিলে উচ্চস্বরে হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়ে গেছে। আমার গৌর সুন্দর সকলকে সাথে নিয়ে আমার গৌর সুন্দর নৃত্য করছেন, হরি বল বলে আমার গৌর নাচে, আর সকলের সঙ্গে সকলে গৌরকে দেখছে, গৌরকে দেখে নেচে উঠছেন, মেতে উঠছেন, আর গৌর ছাড়া আর কিছু ভাবতেই পারছেন না। সবাই মিলে শ্রীবাস অঙ্গনে একসঙ্গে নৃত্য করে শুরু করেছেন, হরি বল বলে আমার গৌর নাচে রে। বলে গৌর সুন্দর ভগবান কি।
বল হরি বল বলে আমার গৌর নাচে, বল হরি বল
হরি বল বলে আমার গৌর নাচে,
বল হরি বল বলে আমার গৌর নাচে, বল হরি।
বল হরি বল বলে আমার গৌর নাচে।
নাচে রে গৌরাঙ্গ আমার সুরধ্বনির তীরে,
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 নাচে রে গৌরাঙ্গ আমার সুরধ্বনির তীরে।
নাচে রে গৌরাঙ্গ আমার সুরধ্বনির তীরে।
রাঙা পায়ে সোনার নুপুর কতই শোভা পায় রে,
রাঙা পায়ে সোনার নুপুর কতই শোভা পায় রে।
আরে রাঙা পায়ে সোনার নুপুর কতই শোভা পায় রে।
আজ রাঙা পায়ে সোনার নুপুর কতই শোভা পায় রে।
আজ রাঙা পায়ে সোনার নুপুর কতই শোভা পায় রে।
হরি বল। এ রাঙা পায়ে সোনার নুপুর কতই শোভা পায় রে।
বল হরি বল বলে আমার গৌর নাচে, বল হরি
বল হরি বল বলে আমার গৌর নাচে।
নাচে রে গৌরাঙ্গ আমার সুরধ্বনির কুলে।
নাচে রে গৌরাঙ্গই আমার সুরধ্বনির কুলে।
নাচে রে গৌরাঙ্গ আমার সুরধ্বনির কুলে।
নাচে রে গৌরাঙ্গই আমার সুরধ্বনির কুলে।
নাচে রে গৌরাঙ্গ আমার সুরধ্বনির কুলে।
নাচে রে গৌরাঙ্গই আমার সুরধ্বনির কুলে।
উথলিয়া উঠে গঙ্গা চরণ পাবে বলে।
উথলিয়া ওঠে গঙ্গা চরণ পাবে বলে।
আজ উথলিয়া উঠে গঙ্গা চরণ পাবে বলে।
উথলিয়া ওঠে গঙ্গা চরণ পাবে বলে।
আজ উথলিয়া উঠে গঙ্গা চরণ পাবে বলে।
হরি আজ উথলিয়া ওঠে গঙ্গা চরণ পাবে বলে।
বল হরি বল বলে আমার গৌর নাচে।
হরি বলে বলে আমার গৌর নাচে।
নাচে রে গৌরাঙ্গ আমার কীর্তন মণ্ডলে।
নাচে রে গৌরাঙ্গই আমার কীর্তন মণ্ডলে।
নাচে রে গৌরাঙ্গ আমার কীর্তন মণ্ডলে।
নাচে রে গৌরাঙ্গ আমার কীর্তন মণ্ডলে।
আজ নিতাই নাচে পাশে পাশে,
নিতাই নাচে পাশে পাশে।
বিশ্বম্ভরে ধরবার লাগি নিতাই নাচে পাশে পাশে।
বিশ্বম্ভরের ধরবার লাগে নিতাই নাচে পাশে পাশে।
ধরণী ধর ধরবার লাগি নিতাই নাচে পাশে পাশে।
ধরণী ধর ধরবার লাগে নিতাই নাচে পাশে পাশে।
একলা নিতাই বিনা এ জগতে বিশ্বম্ভরে কে বা ধরে।
একলা নিতাই বিনা এ জগতে বিশ্বম্ভর কে বা ধরে।
আমার পাগলা নিতাই বিনা বিশ্বম্ভরে কে বা ধরে।
আমার পাগলা নিতাই বিনা বিশ্বম্ভর কে বা ধরে।
আর সীতানাথ সম্মুখে নাচে,
সীতানাথ সন্মুখে নাচে।
এনেছি এনেছি বলে সীতানাথ সম্মুখে নাচে।
আমি এনেছি এনেছি বলে সীতানাথ সন্মুখে নাচে।
নাচে রে গৌরাঙ্গ আমার কীর্তন মণ্ডলে।
নাচে রে গৌরাঙ্গ আমার কীর্তন মণ্ডলে,
আজ নাচে রে গৌরাঙ্গ আমার কীর্তন মণ্ডলে।
নাচে রে গৌরাঙ্গ আমার কীর্তন মণ্ডলে।
গদাধরের গাথা মালা গৌর গলে দোলে।
গদাধরের গাথা মালা গৌর গলে দোলে,
দেখো গদাধরের গাথা মালা গৌর গলে দোলে।
গদাধরের গাথা মালা গৌর গলে দোলে।
আজ গদাধরের গাথা মালা গৌর গলে দোলে।
হরি বল। গদাধরের গাথা মালা গৌর গলে দোলে।
বল হরি বল বলে আমার গৌর নাচে, বল হরি আমার গৌর নাচে।
হরি বলে বলে আমার গৌর নাচে,
নাচে রে গৌরাঙ্গ আমার দুবাহু তুলিয়া।
নাচে রে গৌরাঙ্গ আমার দুবাহু তুলিয়া,
নাচে রে গৌরাঙ্গ আমার দুবাহু তুলিয়া।
নাচে রে গৌরাঙ্গ আমার দুবাহু তুলিয়া।
আর ভক্তগণ সঙ্গে নাচে হরি বল বলিয়া, হরি বল।
হরি বল হরি বল। ভক্তগণ সঙ্গে নাচে হরি বল বলিয়া,
আজ ভক্তগণ সঙ্গে নাচে হরি বল বলিয়া।
ভক্তগণ সঙ্গে নাচে হরি বল বলিয়া।
আজ ভক্তগণ সঙ্গে নাচে হরি বল বলিয়া।
আজ ভক্তগণ সঙ্গে নাচে হরি বল বলিয়া।
বল হরি বল বলে আমার গৌর নাচে, বল
হরি বল বলে আমার গৌর নাচে,
বল হরি বল বলে আমার গৌর নাচে।
বল হরি বল বলে আমার গৌর নাচে।
গৌর কাদের?
বলো গৌর সুন্দর ভগবান কি। গৌর সুন্দর প্রভু আমার কীর্তন করে যাচ্ছেন, সকলকে নিয়ে আনন্দ করছেন। আর আনন্দ করতে করতে ভাবাবেশে প্রভু ভক্তবৃন্দকে বলছেন, শোনো ভক্তগণ, তোমাদের একটা কথা বলি। জানো কাল রাতে কি হয়েছে? আমি রাতে ঘুমিয়ে আছি, আমি একটা স্বপ্ন দেখলাম। একটা দিব্য জ্যোতির্ময় রথ আমার বাড়ির সামনে এসে দাঁড়ালো, আর আমি তার সেখানে গিয়ে ভাবলাম, এত সুন্দর দিব্য জ্যোতির্ময় রথ, এই রথে কে এসছে? তালধ্বজ রথ। তালধ্বজ রথ কার? বলরামের। এই তালধ্বজ রথ দেখে আমি এগিয়ে গেলাম আর দেখলাম প্রকাণ্ড শরীর, এক প্রকাণ্ড শরীর, সেই দিব্য পুরুষ।
তিনি সেখান থেকে বেরিয়ে এলেন। বাপরে বাপ, তার জ্যোতিতে, তার লাবণ্যে, তার রূপের ছটায় চারিদিক আলোকিত হয়ে গেছে। আর সে এসে আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়েছে, আর এসে বলছেন, এই বাড়িটাই কি নিমাই পণ্ডিতের বাড়ি? এই বাড়িটাই কি নিমাই পণ্ডিতের বাড়ি? আরে এই বাড়িটাই কি নিমাই পণ্ডিতের বাড়ি? আমি বেরিয়ে এসেছি। আমি বেরিয়ে এসে বলছি, কি ব্যাপার, এখানে কি হয়েছে? বলে, কোন মহাজন তুমি ভাই? হাসিয়া হাসিয়া আমায় বলে, এই ভাই হয়ে তোমার আমার কালী হইব পরিচয়ে, হরিষ বাড়িল শুনি তাহারও বচন, আপনারে বাসমুই হেন যেন সম। বলছেন, জানো, সে এসে বলে কি যে নিমাই পণ্ডিতের বাড়ি কোনটা বলতে পারবে? কোথায় নিমাই পণ্ডিত আছে বলতে পারবে আমাকে? আমি বললাম, কেন? আর যে আমাকে দেখেছে, আমাকে দেখে বলে, এই তো আমার ভাই, এই তো আমার ভাই, তুমি তো আমার ভাই। আরে কালকে তোমার সঙ্গে আমার পরিচয় হবে, দেখবে কত আনন্দ হবে। আমি স্বপ্ন দেখলাম, আর তখন আমার মনে হচ্ছে, মনের মধ্যে এত আনন্দ হলো যে সত্যিই বুঝি আমি আমার ভাইকে পেয়ে গেছি। আমার প্রভু বলরাম যেন এসে গেছেন। আর প্রভুর যেই মাত্র বলরামের কথা চিন্তা করেছেন, ওই ভক্তদেরকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে প্রভুর মধ্যে ওই বলরাম ভাব প্রকটন হয়ে গেছে। বলরাম ভাবে প্রভু উন্মত্ত হয়ে গেছে। আর বলরামের মতো করে সেই নাঙল নিয়ে তিনি একবারে গর্জন করছে, হুঙ্কার করছেন আর বলছে, মদ আনো, মদ আনো, মদ আনো। সকলে সন্ত্রস্ত, কি হলো কি হলো? শ্রীবাস পণ্ডিত এসে বলছেন, প্রভু যে মদিরা তুমি চাইছো, মদ আনো বলতে এ জগতের মন মদ নয়, কৃষ্ণ প্রেম ভক্তি মদ কথা বলা হয়েছে। বলে যে মদিরার কথা তুমি বলছো প্রভু, সেই মদিরা তো তোমার মধ্যেই আছে। আর তুমি যাকে বিলাও সেই পায়, আর তুমি যাকে না দাও সে তো পায় না। অর্থাৎ প্রেম মদিরার কথাই শ্রীবাস পণ্ডিত বললেন। কিন্তু প্রভুর ওই কম্পিত কলেবর দেখে, ভয়ঙ্কর কলেবর দেখে তিনি আর সামনে যেতে পারছেন না। তিনি দূর থেকে প্রভুকে দেখছেন আর বলছেন। কিছুক্ষণ পর প্রভু স্থির হলেন। আর স্থির হয়ে তার সেই স্বপ্নের মর্ম কথা কেউ বুঝতে পারলেন না, তার মধ্যে কি রহস্য আছে সেটা কেউ উপলব্ধি করতে পারলেন না। আর উপলব্ধি করতে না পেরে প্রভু আমার সমস্ত ভক্তবৃন্দকে বললেন, শোনো ভাই সব, তোমাদেরকে আমি বলছি, দুই তিন দিনের মধ্যেই কোনো মহাপুরুষ নিশ্চয়ই এখানে আসবেন, তোমরা দেখে নিও। মহাপ্রভু বলে দিলেন, নিতাই চাঁদ কিন্তু চলে এসছেন। দেখো কেউ কারোর সঙ্গে দেখেনি, এ তো আগেকার দিনের মতো কথা ছিল না যে ফোন করেই আমি যাচ্ছি, মানে হ্যাঁ হ্যাঁ আমি লোককে রেখে দেবো তুমি এসো, এসব ছিল না। তা নিতাই চাঁদ গৌর সুন্দরকে তার আগে কোনোদিন দেখেনি, গৌর সুন্দর নিতাই চাঁদকে কোনোদিন দেখেনি। নিতাই চাঁদ বৃন্দাবনে গিয়ে তার ব্রজভাবের উদয় হয়ে তখন ভাবছেন আমার ভাই কোথায়, আর মনে মনে উপলব্ধি করলেন নবদ্বীপে আছে, সেখান থেকে নবদ্বীপে চলে এলেন। আর যখন নিতাই চাঁদ নবদ্বীপে এলেন তখন গৌর সুন্দর স্বপ্ন দেখলো যে আমার ভাই চলে এসেছে। সম্পর্কটা কেমন গাঢ় ভাবতে পারছো?
কতটা সুন্দর সম্পর্ক। মহাপ্রভু বলে দিলেন। আর বলে দেওয়ার পরেই আর একদিন প্রভু সংকীর্তন করছেন। সংকীর্তন করতে করতে বলছেন, এই আমার মনে হচ্ছে সেই মহাপুরুষ চলে এসছে, যাও তোমরা ডেকে নিয়ে এসো। সেই দায়িত্ব কার উপর পড়লো? হরিদাস ঠাকুরের উপরে। হরিদাস ঠাকুর তিনিও ওই গৌর সুন্দরকে দেখার জন্য মাঝে মাঝে নবদ্বীপেই থাকতেন। তখনও গৌর সুন্দর কিন্তু স্বরূপে প্রকাশিত হননি, তখনও তিনি ভগবান এটা কেউ জানে না। কিন্তু ভক্তরা একটা কেমন একটা আকর্ষণ অনুভব করে যে নিমাই পণ্ডিতের প্রতি একটা এমন আকর্ষণ যে এই আকর্ষণকে ছেড়ে এক মুহূর্ত থাকা যায় না। যার জন্য অদ্বৈত আচার্য প্রভু সুযোগ সময় হলেই টুক করে নবদ্বীপ চলে আসে নিমাইকে দেখবে বলে। আর হরিদাস ঠাকুর শান্তিপুরে থাকতেন, তিনিও ওই নবদ্বীপে চলে আসেন, নবদ্বীপে থাকতে থাকেন গৌর সুন্দরকে দেখবেন বলে। গৌর সুন্দরকে সঙ্গেই থাকেন, তার সঙ্গে আপ্লুত হয়ে হরিনাম সংকীর্তনে মত্ত হয়ে ওঠেন, আর কিছু ভাবেনই না। এইভাবে দিন চলছেন, খুব আনন্দের সঙ্গে গাচ্ছেন। হরিদাস ঠাকুরকে বললেন যে যাও যাও, তুমি নিশ্চয়ই খুঁজে পাবে, তুমি গিয়ে খোঁজো, নিশ্চয়ই আমার সেই প্রাণের ভাই চলে এসেছে। শ্রীবাস পণ্ডিত আর হরিদাস ঠাকুর তারা তন্ন তন্ন করে খুঁজছেন, নবদ্বীপের প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে খুঁজছেন। তিন প্রহর হয়ে গেল। এক প্রহর মানে তিন ঘন্টা, এবার তিন প্রহর মানে ক ঘন্টা? তিন তিরিকে ন ঘন্টা। ন ঘন্টা ধরে সারা নবদ্বীপে খুঁজলো, খুঁজে কোথাও পেলো না, পেলো না কি কারোর মুখ থেকে শুনতে পেলো না। এখন তোমাদের গ্রামে যদি এরকম কেউ আসে হঠাৎ করে, গ্রামের লোকরা এগুলো খবর পায়, শহরের বিষয়টা আলাদা। আবার আজ থেকে অতদিন আগে তখনকার মানুষের ভাব আরো উন্নত ছিল, তখন আরো বুঝতে পারতো, একটা লোক এলেই তাদেরকে নিয়েই চর্চা শুরু হয়ে যায় যে এই দেখেছিস ওই বাড়িতে ওই ছেলেটা এসেছে কি সুন্দর, সব গল্প শুরু হয়ে যায়। এরকম একটা থাকে গল্প গ্রামের মধ্যে এই ভাবগুলো থাকে, তো ওইটা নিয়েই আলোচনা। তো এরকম দিব্য মহাপুরুষ এসেছেন এটা কেউ বলতে পারলো না। হরিদাস ঠাকুর, শ্রীবাস পণ্ডিত তারা সব খুঁজলেন, আর খুঁজে খুঁজে কোথাও পেলেন না। আর না পেয়ে হতাশ হয়ে এসে বললেন মহাপ্রভুকে যে প্রভু সব জায়গায় খুঁজলাম কিন্তু এরকম কোনো সন্ধান আমরা করতে পারিনি। প্রভু বলছেন পারোনি? আচ্ছা চলো দেখি আমি। প্রভু নিজেই উঠে পড়েছেন। ভাবটা দেখো, প্রভু উঠে কি করলেন? প্রভু নিজে উঠে সরাসরি নন্দনাচার্যের বাড়িতে চলে গেলেন। কেউ কিন্তু প্রভুকে নিয়ে যায়নি, কেউ বলেনি, একবারে সরাসরি ওই বাড়িতে ঢুকলেন। আর ওর বাড়িতে ঢুকে ঢোকার সঙ্গে সঙ্গে দেখছেন যে তার অঙ্গকান্তিতে সারা ঘর আলোয় আলোকিত হয়ে গেছে। আজ লম্বিত ভুজ, দিব্য সেই মহাপুরুষ।
এত সুন্দর রং, এত সুন্দর তার রূপ, সকলে চমকে গেলেন আর মনে মনে ভাবছেন, আরে আমরা তো সব খুঁজেছি, এরকম তো আমরা দেখতে পাইনি, এখন কি করে পেলাম দেখতে? আসলে বিষয় কি জানো, এটা অন্য কেউ নয়, এটা কে? প্রভু নিতাই চাঁদ। এটা কে? প্রভু বলাই। তাই নিতাইয়ের কৃপা কি এমনি এমনি হরে? শাস্ত্রে বলেই দিয়েছেন, অতিগুরু নিত্যানন্দ এই অবতারে চৈতন্য জানাই জানে সে জানিতে পারে। নিতাই চাঁদ, নিতাই তত্ত্ব তো সহজ তত্ত্ব নয়। তাই নিতাই চাঁদ এসেছে আর এমনি এমনি সবাই জেনে যাবে আমার গৌর সুন্দরের কৃপা ছাড়া কখনোই হতে পারে না। তাই নিতাই তত্ত্ব অতি গূঢ় তত্ত্ব, অতি রহস্যের তত্ত্ব। অতি গুরু নিত্যানন্দ এই অবতারে চৈতন্য জানায় যারে সে জানিতে পারে। তাই আমার চৈতন্য মহাপ্রভু জানালেন যে এই দেখো নন্দন আচার্যের বাড়িতে আমার নিতাই চাঁদ আছে। আর সবাই তখন বুঝতে পারলেন যে নিতাই চাঁদ আছে, আমার নিতাই গৌরের মিলন হলো। নিতাই গৌর সুন্দর কি। সেখানে নিতাই চাঁদ আলিঙ্গন করলেন গৌর সুন্দরকে, গৌর সুন্দর নিতাই চাঁদকে আলিঙ্গন করলেন, দুজনেরই বাহ্য জ্ঞান শূন্য হয়ে গেল, বাইরের আর কোনো জ্ঞান নাই। আজকে নিতাই গৌরের মিলন হয়েছে কিনা সবাই দেখছেন যে কি অবস্থা, ওরে বাপরে বাপ। সবে দেখিলেন যেন কোটি সূর্য সম, অলক্ষিত আবেশ বুঝননে যায়, ধ্যান সুখে পরিপূর্ণ হাসয়ে সদায়। মহাভক্তি যোগ প্রভু বুঝিয়া তার, গণ সহ বিশ্বম্ভর কইলা নমস্কার। সম্ভ্রমে রহিলা সব গগন দণ্ডাইয়া, কেহ কিছু না বলে চাহে রহিল চাহিয়া। মহাপ্রভু নিতাই চাঁদের সামনে দাঁড়িয়েছেন। নিতাই চাঁদ চিনলেন যে আমার প্রাণের ঈশ্বর, আমার প্রাণের হৃদয়ের মণি, আমার প্রাণনাথ, আমার গৌর সুন্দর। আর গৌর সুন্দরও বুঝলেন, গৌর সুন্দর নিতাইয়ের দিকে তাকিয়ে আছে, নিতাই গৌরের দিকে তাকিয়ে আছে। আর নিতাই গৌরের দিকে তাকিয়ে মনে মনে ভাবছেন যে এই কি আমার প্রাণের কানাই, এই কি বৃন্দাবন বিহারী, এই তো সেই কষিত কাঞ্চন তনু। নিতাই চাঁদ ভাবছেন গৌরের দিকে তাকিয়ে, আর মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের দিকে ইঙ্গিত করলেন সেই কৃষ্ণ রূপের শ্লোক উচ্চারণ করার জন্য, কৃষ্ণ গুণের বর্ণনা করার জন্য। আর সঙ্গে সঙ্গে শ্রীবাসের কণ্ঠে ধ্বনিত হয়ে উঠলেন, বরহা পীরং নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিভ্রদবাস কনক কপিশং বৈজয়ন্তীं চ মালম রন্ধ্রান বেণুরধর সুদয়া পুরায়ন গোপবৃন্दै বৃন্দারণ্যং সপদ রমণং প্রাবিশদ গীত কীর্তি বৃন্দারণ্যং সপদরমণং প্রাবিশদ গীত কীর্তি।